বাঙ্গা চোরা সাইকেল দিয়ে মেন দিলা।
অনেক দেরি করছে। তোমার মতো পাঁচটা আছে, কি বলো? আম্বানির থেকে কিনে আনছি। তোমার মতো পাঁচটা আছে।
হে গেছে, আসসালামু আলাইকুম। আমি স্টানার রনিক, আমি তোমাদের সাথে আছি। আমাদের ভিডিও শুরুর আগে তোমরা দেখেছো যে আমাদের টিম মেম্বারগুলো কি উতাল পাতাল শুরু করে দিয়েছে। তো ফুল ভিডিওটা দেখার জন্য আমাদের সাথে তোমরা থাকো। এই দেখেন গাইস, না বলতে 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 ও একটা ছাপড়িগিরি শুরু করে দিছে, মানে বলার মতো। ওই দেখেন ভাই কি করতেছে ভাই, না রে ভাই জোস একটা, মানে ও এত ইয়া চাকা দিয়া যে মারে। আর এদিকে তো আপনারা ছাত্রী দেখতেছেন এক একটা কেমনে চালাইতেছে, ওর চালানো স্টাইলটা দেখেন না, ওর চালানো স্টাইল গুলা এইগুলা <laughs> দেখলে ভাই হাসিতে যে কি যে মনে হইব। তো তারপরও এই আশেপাশের পরিবেশটা অনেক সুন্দর। আমার মনে হইতেছে যে আমার ভয়েসে ভিডিওতে মনে হয় সমস্যা হইতেছে, আপনারা সেটেল করে নিয়েন। আর আমার ক্যামেরা প্রচুর লড়তেছে, কারণ আমার এই হাত দিয়ে করতেছি তো, এক হাতে হ্যান্ডেল আবার হাত দিয়ে ভিডিও করতেছি, তো এই কারণে আমার প্রচুর ক্যামেরা লড়তেছে। আর ও ছাপড়িগিরি দেখেন আবার শুরু হয়ে যাবে, ও ম্যানুয়াল ট্রাই করবে। এই দেখেন এই একটা সাইকেল দিয়ে ও কি না কি করতে পারে, মানে অস্বাভাবিক কর। ওদের রিয়েকশন দেখলে, আজকের ওদের রিয়েকশন দেখার জন্য আপনারা ফুল ভিডিওটা দেখবেন। আর পিসের গুলার কথা না করলে চলে যে ওরা কিছু পারেই না বলতে গেলে, মানে ওরা খালি সাইকেল কিনছে টাও টাও করে, ওরা কিছু পারেই নাই। এখন দেখবেন আসল খেলা, যে স্টান কাকে বলে, ফ্যাট বাইক দিয়ে স্টান, মানে এত বাড়ি বাড়ি চাকা দিয়া ও যে পরিমাণে স্টান পারে, এটা দেখলে আপনারা বলবেন। এই দেখেন বলতে না বলতে শুরু, বলতে না বলতে শুরু। তো এত কথা না বলি আপনারা ভিডিওটা দেখেন, সব জায়গায় তো আর কথা বলা যায় না, আপনি ভিডিওটা দেখেন, দেখেন সামনে আরো কি হয়। আর গাইস এই ফ্যাট বাইকে যে এরকম যে করতেছে, ওর রিয়েকশন গুলো দেখলে মানে মানুষ সব ওর দিকে তাকাইতেছে। আমি তো গাইস পারতাছি না, কারণ আমার হাতে ক্যামেরা। তো দেখেন ওই যে একটা মেয়ে কিভাবে তাকাই রয়েছে এর দিকে। আর আপনারা যারা এখন পর্যন্ত আমার ভিডিওটা দেখতেছেন তারা একটু কষ্ট করে সাইডে একটা লাইক দিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিন, কারণ নতুন ইউজারই তো বুঝেন তো। আর স্টানের ভিডিও আজকে তো সাইকেল ঠিক করতে যেতেছি, সাইকেলটা রিপেয়ার হোক, এরপরে স্টানের ভিডিও না হোক আপনাদেরকে দেখাবো, তো চিন্তা নাই, আপনারা যান। আর এখন একটা টিম মেম্বার বলতেছে অর্ধেক রাস্তায় এসে ও নাকি যাবে না, তো এখন চলে যাবে আর কি। আমরা এই তিনজনই যাব, এখন ও চলে যাবে। তো এখন একটু ক্যামেরাটা অফ থাকুক, কিছুক্ষণ পরে ওদের রিয়েকশন গুলো একটু দেখবেন।
তো গাইস আমরা এখন বিশ্ব রোডের কাছাকাছি চলে এসেছি, তো দেখা যাক। আর গাইস আমি সামনে গিয়ে ওদেরকে প্রশ্ন করবো যে ওরা পুরো রাস্তাতে ছাপড়িগিরি করে যে আসলো, ওদের রিয়েকশনটা কি হতে পারে। এবার ওদেরকে
এই ইজাজ, এতক্ষণ তুমি যে ম্যানুয়াল দিলা, তোমার অনুভূতি সম্পর্কে একটু জানাও। তোমার এই ভাঙ্গাচুরা সাইকেল দিয়ে যে ম্যানুয়াল দিলা।
অনেক ভেরি গুড, অনেক ভেরি গুড সব, অনেক ভেরি গুড, অনেক ভেরি গুড।
ও ভাই, রাতে এবার তোমারটা সম্পর্কে জানো না, তোমার যে এই যে ভাঙ্গাচুরা খেতা ভাঙ্গা একটা সাইকেল, আমার মতন সাইকেল তোমার আছে।
আমার এই সাইকেল বেচলে তোমার মতো 5টা আসবে, কি বলো? আম্বানির থেকে কিনে আনছে, তোমার মতো 5টা আসবে, কি বলো? আম্বানির থেকে কিনে আনছে।
एक काम कर, 200 रुपए दे और 50 रुपए काट ओवर एक्टिंग के वजह।
গাইস ওদের সাথে ফাইজলামি করতে করতে দেখলা তো আমরা এখন চকবাজারের দিকে এসে পড়েছি। তো আমরা এখন কুমিল্লা চকবাজারে আছি, এখন সার্ভিস সেন্টার আছে, সার্ভিস সেন্টার নাম ফারুক সাইকেল সার্ভিস সেন্টার। তো আমরা এখানে কিন্তু তোমরা চাইলে অনেক পার্টস পাতিও পেতে পারো। যারা কুমিল্লার দিকে আছো তাদেরকে আমি সাজেস্ট করবো এই দোকানটাতে যেমন আসে, উনি কিন্তু ভালোই সার্ভিসিং করায় বা সাইকেলটাকে ভালোই একটা মানে ইয়া করে, মানে অনেক দোকানদার আছে দেখা যায় মানে ইয়ে করে দেয় না সাইকেলটাকে। আমি ওনার কাছে এসে দেখলাম যে আমার ওয়েল ব্রেকটাকে একবার ফুল ঠিক করে দিয়েছে। আমার ওয়েল ব্রেকটা কিন্তু এই যে দেখা যাইতেছে যে ভাঙা গেছে। তো আমি ওনার যারা চকবাজারের দিকে আসো কুমিল্লা, আমি স্ক্রিনের উপরে নাম্বার এবং ঠিকানা দিয়ে দিয়েছি, তারা চাইলে ওইখানে যেয়ে যোগাযোগ করতে পারো। আর ওরা গাইস কি বলবো, যে লেভেলে ডিস্টার্ব করতেছিল আমাকে, পুরো টেনশন দিতেছিল যে তোর ব্রেক এটা ভাঙে গেছে, কিন্তু না, আমার ব্রেক একটা নাড়িতে খুলে গেছে, এটা যে ঠিক করছি। পরের ভিডিওতে স্ট্যান্ড সহ আমার সাইকেল সম্বন্ধে একটা ভিডিও আসবে এবং আমার সাইকেলটাকে এই দোকানে সার্ভিসিং এরও একটা ভিডিও আসবে। তো যারা চাও তারা এই দোকান থেকে সার্ভিসিং করে নাও। আমার তো কাজ শেষ, আমি এখন কুটবাড়ির দিকে রওনা দিব, আমার কাজ শেষ, এই যে কাজ আর অল্প একটু আছে, এখন কুটবাড়ির দিকে চলে যাবো। আর নেক্সট ভিডিও কিন্তু স্টানের ভিডিও নিয়ে আসতে চলেছে। তো যারা আমাদের ফুল ভিডিওটা দেখেছে তারা এখন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকো, যেমন নেক্সট ভিডিওটা তোমরা পেয়ে যাও। তো গাইস আমি তোমাদের সাথে ছিলাম অনেক, আসসালামু আলাইকুম।